বোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আর কোনো ট্রিটমেন্টের ভিডিও নিয়ে আসিনি বন্ধুরা, আজকেরা নিয়ে এসেছি। 2 মাস ওয়েট হয়ে গেছে, বিক্রির টাইম এসে গেছে, ট্রিটমেন্ট সব শেষ। কারণ 7 দিনের ট্রিটমেন্ট, 20 দিনের ট্রিটমেন্ট, 35 দিনের ট্রিটমেন্ট আর 45 দিনের লিভারের ট্রিটমেন্ট সব শেষ। এখন আর ট্রিটমেন্ট আর কিছু করার নেই, 2 মাস হয়ে গেছে, এখন বিক্রি। এই তো মঙ্গলবার বিশ্বকর্মা পুজোয় বিক্রি হয়ে যাবে, তার জন্য আপনাদের দেখাচ্ছি। বর্তমানে দেখুন 2 কেজি 2.5 কেজি ওয়েট হয়ে গেছে এক একটা। এই দেখুন, বললাম না লিভারের ওষুধ, বললাম না 10 দিনের মাথায় করে করে দেখাবো, 10 দিনে 500 গ্রাম করে ওয়েট বাড়ে। তখন বলছিলাম যে 45 দিনে 2 কেজি হয়ে গেছিলো, তারপরে দেখুন আর 10 দিনে মানে 45 আর 15 দিনে মোটামুটি 2 কেজি 2.5 কেজি করে হয়ে গেছে। মোরগগুলো মুরগিগুলো একটু ছোট হয়, মুরগিগুলো ওই মুরগিগুলো 1600 1700 1800 এরকম। ছোটোগুলো ছোটো বড় থাকে তো, ছোটো বড় ম্যাক্সিমাম একই সমান হয়েছে। হ্যাঁ দেখুন, তার জন্য এই ভিডিও একটা লাস্ট মুরগির লটের ভিডিও করছি। এরপরে আবার যখন বাচ্চা আনবো আবার শুরু করব কী করে ট্রিটমেন্ট করতে হয়, কারণ প্রত্যেক লটের ট্রিটমেন্টগুলো দেখাই, কারণ যে নতুন বন্ধুরা আছে ভিডিওগুলোর আবার নতুন করে, কারণ এই কারণেই নতুন করে আবার করা, কারণ আজকাল ওই যে একটাই কথা, সময়ের অভাব, কেউ পিছন ফিরে তাকায় না। তার জন্য নতুন করে এক একটা করে আপডেট দিয়ে দিই প্রত্যেক লটে, যে নতুন বন্ধুরা আসে তাদের দেখার জন্য। পুরোনো বন্ধুরা তো জানেই আমি মুরগি পুষি, মুরগির ভিডিও করি। তাই দেখুন এর সাইজগুলো দেখুন, একদম একদম প্রত্যেকটা একদম চকচকে কালার, কালারগুলো দেখুন, এর কালারগুলো দেখুন। এটা এবারের আরও কয়দিন রাখা যেত, তাহলে একটু ওয়েট হতো, কিন্তু এখন তো আর রাখা যাবে না, কারণ বিশ্বকর্মা পুজোয় চাহিদা আছে, চাহিদা মতো দিয়ে দিতে হয়। চাহিদা কমে গেলে তখন দামও কমে যায়। এখন এর দাম আছে, ওই জন্য এগুলো বিশ্বকর্মা পুজোয় বিক্রি হয়ে যাবে। আর আমাদের পাড়ার থেকে বন্ধুবান্ধব দু একটা নেবে, তাদের অর্ডার আছে, সে বাদ বাকি দোকানে দিয়ে দেবো, পাইকারি দোকানে। আর যদি কেউ লাগে পাড়ার থেকে যদি কেউ দেখে থাকো ভিডিও, লাগলে নিয়ে যেও। যখন মুরগি থাকে না তখন এসে সবাই বলে মুরগি আছে, আর যখন থাকে তখন বললেও তাদের সময় হয় না বা তাদের লাগে না। কিন্তু যখন আমি বিক্রি করে দিই তখন মুরগি লাগে, বলে দীপঙ্কর মুরগি আছে, তখন আর না থাকলে কি করে দেবো। আর দুটো একটা ছোটো থাকে লাস্টে, সেগুলো একটু টাইম লাগে বড় হতে, পরে আর এক মাস খেতে দিলে সেগুলো একটু ছোটো মোটো খিস থাকে, মানে বড়োগুলোর দাপটে ওগুলো একটু কম খেতে পারে, তো সেইগুলো একটু কম বাড়ে। এগুলো পরে আর এক মাস রাখলে 2 কেজি 2.5 কেজি হয়ে যায়, সেগুলো পরে যে নেয় তাকে দিয়ে দিই। আর নিজেরাও দুটো একটা খেতে হয়, বাড়ি ছোটো ছেলে মেয়ে আছে, এবার ওদের জন্য দেখা গেল প্রত্যেক লোকে দুটো একটা করে খাওয়া হয় আর বিক্রি করে দেওয়া হয়, কারণ আর্থিকও তো প্রয়োজন আছে। এখন এই মুরগি পুষতে গেলে প্রচুর খরচা, কারণ ম্যাশের প্রচুর দাম, 50 টাকা কেজি। তারপরে ওষুধপত্র আছে, কাঠগুঁড়ো আছে, বিভিন্ন পদ্ধতিতে ওষুধ দেখালাম, ওষুধের দামও তো কম না। তারপরে কাঠগুঁড়ো লাগে, বাচ্চা কিনতে হয়, তারপরে ম্যাশ কিনতে হয়, তার জন্য যে খরচ খরচাটাও তো লাগে, তার জন্য বিক্রি করতে হয় সময় মতো, কারণ খরচটা আমরা তো সাধারণ মানুষ, খরচাটাও তুলতে হয়, না হলে তো এত খরচা। তার জন্য আপনাদের ভিডিওটা করে একটু দেখালাম যে লাশ কীরকম ওয়েট আসলো, কত বড় হলো। দেখুন বিক্রি হয়ে যাওয়ার আগে একটা ভিডিও করলাম। বন্ধুরা ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর মুরগি পোষা ভিডিও কাদের ভালো লাগবে কমেন্টে বলবেন, শেয়ার করে দেবেন, নতুন কোনো বন্ধুদের কাছে যাতে পৌঁছে যেতে পারে আমার এই মুরগি পোষা ভিডিওটা। আমি তো জানি না, এই মুরগি পোষা ভিডিও করি, একটু সবজির ভিডিও করি, আর বৌদির সঙ্গে একটু দাদার ফানি ভিডিও করি, একটু মজা করার জন্য। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা আর বড় করলাম না বন্ধুরা, এই অবধি। জয় হিন্দ।